সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন দর্শক, হালি পেঁয়াজ রয়েছে এখানে, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানাবো আজকে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে বিভিন্ন জাতের কিন্তু পেঁয়াজ দেখতে পাচ্ছেন, হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, আপনার রসুন দেখতে পাচ্ছেন, দেশি রসুন দর্শক। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে দর্শক। এই পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। আজকে দেখতে আমরা চলে এসেছি মেসার্স আরিয়ান ট্রেডার্স দর্শক। তো আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, রসুন বিক্রি হচ্ছে কত করে, আলু বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে হালি পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। আজকের বাজার আপনি দেখতে পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু ছেচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং আমদানিও কিন্তু হচ্ছে মোটামুটি দর্শক, কিন্তু বেচা কিনা খুবই কম দর্শক। বেচা কিনা নিয়ে ব্যবসায়ীরা অনেকটা চিন্তিত রয়েছে দর্শক, যে বেচা কিনা তাদের হয় না, অনেকটা কম বেচা কিনা হয় দর্শক। এরপরে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি জানিয়ে দিচ্ছি যে আজকের এই বাজারে কেমন রয়েছে দর্শক আপনার আলুর বাজার। দর্শক, আজ কিন্তু আলু বিক্রি হচ্ছে মাত্র ষোলো থেকে সতেরো আঠারো টাকা, মানে সতেরো সাড়ে সতেরো টাকা দরে কিন্তু আজকে আলুর বাজার দরদাম রয়েছে দর্শক। আজকের এই বাজার আপনি দেখতে পাচ্ছেন। আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি এবং তারপরে আপনাদের আমরা জানাবো আজকে চায়না রসুনের বাজার কেমন রয়েছে। চায়না রসুন কিন্তু মানে দেশি রসুনের বাজার দর্শক, দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র ষাট থেকে সত্তর আশি পঁচাশি টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে এবং চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র একশো তিরিশ একশো চল্লিশ পাঁচচল্লিশ টাকা এবং চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা দরে দর্শক। আহ তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।